ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ বারোই অক্টোবর উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। কথাবার্তা বলারও বড়ই গুণ থাকা উচিত। ক্যারেক্টার্স ভালো চাই। তোমরা লিখতেও পারো যে সত্যযুগ থেকে ত্রেতা পর্যন্ত এই ক্যারেক্টার্স থাকে। এরপর দ্বাপর কলিযুগে যথা রাজা রানী তথা প্রজা সব ক্যারেক্টারলেস হয়ে যায়। তোমরা বাচ্চারা বোঝাতে পারো। বাবা এমন এমন বলেছেন, তোমাদের সেন্টার গলির মধ্যে হওয়া উচিত নয়, কারণ এ তোমাদের অনেক বড় দোকান। যদিও মাতাদের সেখানে আসা সহজ হয়, কিন্তু আজকাল তো মাতারাও দাঁড়িয়ে গেছে, যেখানে সেখানে নির্বন্ধন রূপে যেতে পারে। তোমাদের হলো আধ্যাত্মিক দোকান, এতে জ্ঞান রত্নের সওদা হয়। যার কানেকশন হবে ধীরে ধীরে তাদের বুদ্ধির তালা খুলে যাবে। বাবার থেকে বর্ষা নেওয়ার পুরুষার্থ করতে লেগে পড়বে। যারা ভালোভাবে সার্ভিস করে তারা কত মিষ্টি হয়, যারা ভালোভাবে পড়ে না তারা তাদের সামনে গিয়ে ঝাড়ু লাগাবে। সার্ভিসেবলই হৃদয়ে চড়ে থাকে। তোমরা জানো যে আমাদের রাজধানী স্থাপন হচ্ছে। বলে যে বাবা আমরা তো লক্ষ্মীনারায়ণ হব, কিন্তু যোগ্যও তো হতে হবে, তাই না? এর ওপরে নারদেরও উদাহরণ দেয়। নারদ এক তো নয়, এমন তো অনেক রয়েছে, এত অনেক ভক্ত রয়েছে, সব নর থেকে নারায়ণ হবে কি? যতক্ষণ নলেজ ধারণ করে না ততক্ষণ তমপ্রধান বুদ্ধিই হল। বোঝে না যে ভগবানই এসে এই রাজযোগ শেখান। কৃষ্ণকে তো ভগবান বলতে পারো না, ব্রহ্মা বিষ্ণু শঙ্করকেও ভগবান বলতে পারো না, তো মনুষ্য শরীরধারীকে ভগবান কি করে বলতে পারো? কৃষ্ণ তো প্রিন্স ছিল, পরে স্বয়ম্বরের পর লক্ষ্মী নারায়ণ হয়ে রাজ্য করেছে। স্বয়ম্বরের পর গদিতে বসলে রাজা বলা হয়, প্রিন্সকে রাজা বলা হবে না। তো বাবা যুক্তিও বলতে থাকেন, সর্বপ্রথমে কারো সাথে দেখা হলে তো তার কল্যাণ করার কথা বলো। আমি অনুরোধ করি যে এক তো নিজেকে আত্মা মনে করো, আর শিব বাবা বলেছেন যে আমাকে স্মরণ করো। আমি সর্বের পতিত পাবন অথরিটি, আমি সব বেদ শাস্ত্রকে জানি। এই সব সামগ্রী হল ভক্তি মার্গের।
এর থেকে কখনো কারোরই কল্যাণ হতে পারে না, না আমার সাথে মিলতে পারে। কল্যাণকারী বাবাই এসে কল্যাণকারী বানান। যেমন বাবা হলেন কল্যাণকারী, তেমন তোমরা বাচ্চারাও কল্যাণ করতে থাকো। সর্বপ্রথম কথাই হলো নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। বাবা বলেন, পতিত পাবন হলাম আমি, আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে। যতটা স্মরণে থাকবে তত উচ্চ পদ পাবে। এ তো পাক্কা করো। সবাই বলে যে ভারতের ক্যারেক্টার লো হয়ে গেছে, কিন্তু হাই কখন ছিল, কি করে হলো, এ কারো জানা নেই। বাবা বুঝিয়েছেন যে লক্ষ্মী নারায়ণের চিত্র যেন হয়। এ হলো রাজাদেরও মহারাজা। বাবা বলেন, আমি তোমাদের রাজাদের মহারাজা বানাই। শ্রী নারায়ণকে মহারাজা বলা হয়, রামকে রাজা বলা হবে। ভারতে এটা চলে এসেছে। মহারাজাও হয় তো রাজাও হয়। ব্রিটিশ গভর্নমেন্ট যখন ছিল তো বড় বড় জমিদার যারা ছিল তাদেরকে রাজা মহারাজা টাইটেল দিত। তারা লাখ দেড় লাখ টাকা দিয়ে দিত আর তারা টাইটেল দিয়ে দিত। আগে তো হিরে জহরত দিত, তো ঝট করে রেকমেন্ড করিয়ে নিত। এখন তোমরা মাতাদের সার্ভিসে ভালোভাবে ধ্যান দিতে হবে। গোপীদেরও মাতাদের আগে নিয়ে যেতে হবে, সেটাই শোভনীয় হয়। গভর্নমেন্টও আজকাল ফিমেলসদের প্রেফারেন্স দেয়। বাবাও এসে মাতাদের ওঠান, কারণ এরাও দাসী হয়েছিল। স্ত্রীকে বলা হয় পতি তোমাদের ঈশ্বর, গুরু। এই উল্টো নিয়ম কোথা থেকে বের হলো? শাস্ত্র থেকে, ভক্তি মার্গের চিত্র থেকে। আজকালকার সাধু সন্তরাও স্ত্রীদের দিয়ে পদসেবা করে। এই বাবা তো বারো গুরু করেছিল, অনেকের পদসেবা করেছে, এঁঠো খেয়েছে। তাই তো বাবা বলেন যে এই গুরু আদিদের ছাড়ো, এই সব হলো ভক্তি মার্গের। আধা কল্প হলো ভক্তি, আধা কল্প আবার জ্ঞানের দ্বারা বর্ষা মিলে যায়। তারা তো গীতা পড়তে থাকে, কত উপার্জন হয়। তারা সব শাস্ত্র শোনে আর শোনায়। এম অবজেক্ট কিছুই নেই গীতা ছাড়া। গীতাতে রয়েছে যে আমি তোমাদের রাজাদের রাজা, মানে মনুষ্য থেকে দেবতা বানাই। দেবী দেবতাদের রাজ্য ছিল, তাই না? তোমরা বাচ্চাদের তো এগিয়ে যাওয়া উচিত, নিজেদের মধ্যে মিলে সার্ভিসকে ওঠাতে হবে। শোনে তো সব বাচ্চারাই, তোমরা খবরের কাগজেও এইসব দিতে পারো। তোমরা প্রত্যেক কথাতে লিখতে থাকবে যে পাঁচ হাজার বছর পূর্বে এটা হয়েছিল, অমুক মরে গেছে, পাঁচ হাজার বছর পূর্বের সমান, নাথিং নিউ। কোনো কাজই করতে প্রথমে অবশ্যই খরচ তো হয়। ব্যবসা করা হয়, প্রথমে অল্প লাভ হয়, পরে অনেক গ্রাহক অনেক আসতে থাকবে, বাড়তে থাকবে, এতেও খরচা হবে। বিশ্বের বাদশাহী স্থাপন হচ্ছে, খরচা তো হবে, কিন্তু যুক্তি দ্বারা চলতে হবে। বাচ্চারা সব কিছু নিজের জন্যই করে। এ যা কিছু করেছে তো এ মালিক হয়ে যায়, লেনদেন হয়। এই সব কথাকে দুনিয়া জানে না। তারা বলে যে বাবা আমাদের তন মন ধন, কলিযুগী সম্বন্ধ, ধন দৌলত সব নিয়ে নাও, না খেয়ে তো কেউ মরতে পারবে না। আরই নম্রতা ভাব এসে যায়। মাম্মা বাবা সব কিছু কাজ করত। তারা বোঝে যে যেমন কর্ম আমরা করব, আমাদের দেখে অন্যরা করবে, বাচ্চারা দেখে শিখবে। তো বাবা মাম্মাও সব কিছু করত। তখন বাবা বোঝান যে ব্রাহ্মণীরাও এমন কাজ যেন না করে যা অন্যরা দেখে শিখে যায়। ব্রাহ্মণীরা খাটের ওপরে বসে চা আদি নেবে তো অন্যরাও শিখে যাবে। এখানে সুখ নিলে তো সেখানে কম হয়ে যাবে। এখানে হুকুমরানি হওয়া যাবে না। বাবা বলেন যে আমি হলাম ওবিডিয়েন্ট সার্ভেন্ট। এই ব্রহ্মা তো তবুও বয়স্ক, তবুও কাজে সাহায্য করে, সবাই এসে যাবে। বড়দের সাবধান থাকতে হয়, যেমন আমরা কাজ করব তো অন্যরাও শিখে যাবে। এখানে তো তোমাদের বনবাসে থাকতে হবে। ভালো কাপড়, গয়না আদি সব নামিয়ে দাও। এখানে তো রাত দিন সার্ভিসে লেগে যেতে হবে। তোমাদের এই সার্ভিস হলো অনেক বড়, সমস্ত বিশ্বকে শিবালয় বানাতে হবে। কত বড় সার্ভিস! বাবা একা থোড়াই বিশ্বকে শিবালয় বানাবেন। ওম। আচ্ছা, আত্মিক বাচ্চাদেরকে স্মরণ, স্নেহ আর নমস্কার। আজকের বরদান, বাবার সমীপ আর সমান ভব। ব্যাখ্যা: বাচ্চাদের সংস্কার হল পবিত্রতা আর সদা স্মৃতিস্বরূপ। শূদ্রের সংস্কার হল অপবিত্রতা আর বিস্মৃতি। তো এই যে প্রথম পাঠ পবিত্র ভব বা যোগী ভবকে প্র্যাকটিক্যাল স্বরূপে নিয়ে এসো, তখনই বাবা সমান আর বাবার সমীপ আসার অধিকারী হতে পারবে। ওম নমঃ শিবায়।